সভাপতি জনাব আবুল হোসেন মোড়ল এবং প্রতিষ্ঠানের।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নে অবস্থিত চেংনা বালিকা দাখিল মাদ্রাসায় দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত ত্রিশ ও একত্রিশ জানুয়ারি শুক্র ও শনিবার মাদ্রাসা মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক পরিবেশনা ও আনন্দঘন পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। গত ত্রিশ ও একত্রিশ জানুয়ারি শুক্র ও শনিবার মাদ্রাসা মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক পরিবেশনা ও আনন্দঘন পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ফ ম মমতাজউদ্দিন রেনু, শিক্ষা অনুরাগী সদস্য, চেংনা বালিকা দাখিল মাদ্রাসা ও ব্যবস্থাপনা পরিচালক, রিমি নির্মাণ লিমিটেড। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাহমুদ আবুল হোসেন মোড়ল, সভাপতি, চেংনা বালিকা দাখিল মাদ্রাসা। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাহমুদ কামরুজ্জামান বাদল, বিশিষ্ট ব্যবসায়ী, মালয়েশিয়া। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন মাহমুদ আলমগীর হোসেন জানজিং, জানজিং কোম্পানি লিমিটেড, দক্ষিণ কোরিয়া। অনুষ্ঠানের স্পন্সর ছিলেন রওশনারা বিথি, মহিলা সদস্য, চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড, বারিষাব ইউনিয়ন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, সুপার, চেংনা বালিকা দাখিল মাদ্রাসা। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মাদ্রাসা সুপার ও সভাপতি ছাড়াও গোলাপ হোসেন গাজী, গ্রিস প্রবাসী এবং রাজ্জাক মাস্টার, সিনিয়র শিক্ষক, চ্যাংনা বালিকা দাখিল মাদ্রাসা। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। রিপোর্ট করেছেন আতিকুল ইসলাম আকন্দ, কাপাসিয়া প্রতিনিধি।